তো আমি আছি বর্তমানে আমাদের আস্তাবল ময়দান, মানে স্বামী বিবেকানন্দ স্টেডিয়ামে। আর এখানে হচ্ছে Heritage Festival 2024। তো Heritage Festival 2024 আজকে থেকে, মানে আজকে হচ্ছে 21 তারিখ, আর 21 তারিখ থেকে 27 তারিখ অবধি থাকবে। এখানে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে থেকে অনেক মেম্বাররা আসবে, এখানে কালচার প্রোগ্রাম হবে, ওনাদের শো আছে, অনেক কিছু অ্যাক্টিভিটি হবে। এটা হচ্ছে একটা ইনফরমেশন। তো এই ইনফরমেশনটা পাওয়ার পর আপনারা কিন্তু সবাই শেয়ার করবেন। শেয়ার করলে ত্রিপুরার সমস্ত জনগণ এই ভিডিওটা দেখে এখানে আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, অনুভূতিটা নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে গেট, আর ভিতরে কি কি হচ্ছে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা দেখার পর শেয়ার করবেন, আগে কেউ শেয়ার করবেন, আগে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। তো এখানে দেশ বিদেশ থেকে অনেক লোক এসেছে। তো আমি ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে তারপর কথা হচ্ছে। থেকে ঢুকতেই ডান দিক থেকে শুরু করে স্টেজ, আর এদিক থেকে শুরু করে একদম গেট অব্দি চারিদিকে স্টল নিয়ে বসছেন। আমি এইখান থেকে শুরু করি স্টলগুলো দেখানো, তারপর ঘুরে ঘুরে ওইদিকে যাব। আর এখনো কিন্তু আজকে সম্পূর্ণ স্টল বসেনি, বসবে আগামীকালকের মধ্যে সবকিছু স্টল চলে আসবে।
জিরা
কত করে প্যাকেট?
100 গ্রাম 75 টাকা, 250 আছে।
এগুলা মানে ত্রিপুরা, আমাদের ত্রিপুরার প্রোডাক্ট না? কোন জায়গায় এটা?
নিয়ে তারা ইয়ে করে।
হাঁপানিয়া।
আচ্ছা, বুঝছি। তো এখানে নিজেদের হাতে বা ত্রিপুরার প্রোডাক্ট অনেক আছে এখানে, মশলা থেকে শুরু করে কাপড়। এখানে আমি এই স্টলের সামনে দাঁড়ালাম, আর এখানে এক দাদা আছেন, আর ওনাকে আমি দেখেছি এক ডান্স প্রোগ্রামের মধ্যে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, অনেক ভালো আছি।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এটা হলো যুব বিকাশ কেন্দ্র আর কি। আমাদের ত্রিপুরা যুব বিকাশ কেন্দ্র থেকে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করা হয়। 2022 থেকে শুরু হয়েছে। বর্তমানে এই প্রোগ্রামটা আমাদের ইন্ডিয়ার 26টা রাজ্য লগে মিলিত হয়ে এই প্রোগ্রামটা আমাদের ত্রিপুরাতে করানো হয়।
Yuva Vikas Kendra present Heritage Festival 2024-এ Tripura এবং ভারতের বিভিন্ন রাজ্য এবং ভারতের বাইরে থেকে ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কার মতো দেশ থেকেও এখানে পার্টিসিপেন্ট এসছেন এবং তাদের অ্যাক্টিভিটিস, তাদের কালচারাল প্রোগ্রামগুলো এখানে তুলে ধরবেন। সকাল থেকেই কার্যক্রম শুরু হয়ে যায়। দেশ বিদেশ থেকে যারা এসছেন তারা সকালবেলা শরীরচর্চা করার পর শ্রমদান করেন, তারপর বিভিন্ন অ্যাক্টিভিটিস করেন, তারপর বিকেলবেলা সন্ধ্যার সময় এখানে হয় এখানে কালচারাল প্রোগ্রাম। তো ইন্ডিয়ার এবং ইন্ডিয়ার বাইরে থেকে যারা এসছেন তারা তাদের নিজেদের কালচার এখানে তুলে ধরেন, আর এখানে মেলাও হয় সন্ধ্যার পর থেকে। তো আপনারা অবশ্যই আসবেন এবং অনুভূতিটা নেবেন, এনজয় করবেন।
তো অনেক খাবারের দোকান এই সাইডে আছে, এই দেখো খাবারের দোকান এই সাইডে, এই পুরো এই সাইডে যতগুলো স্টল আছে সব হচ্ছে খাবারের দোকান, ঠিক আছে। আর ওই সাইডে হচ্ছে কাপড়, বাম্বুর তৈরি জিনিস, আর অনেক জিনিস আছে। আর এখানে হবে প্রোগ্রাম ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে থেকে এবং ত্রিপুরা থেকে যারা বিভিন্ন জেলা থেকে যারা এসেছে তারা এখানে প্রোগ্রাম করবে। তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যার ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয় আসবেন, শুভ উদ্বোধন করবেন, তারপর মেলা শুরু হবে এবং থাকবে 27 তারিখ অবধি।
यहाँ पर सभी लोगों को बताना चाहूँगा, ये भारत एक ऐसा देश है जहाँ राष्ट्रीय एकता की जरूरत पड़ती है, क्योंकि भारत के संविधान में 22 भाषाएं हैं और पूरे भारत में मात्र 1052 संगीत ऑल ओवर इंडिया, ऐसा विशाल देश दुनिया में। नेशनल यूथ फेस्ट 2024 में हम आपका हार्दिक स्वागत अभिनंदन करते हैं। Yuva Vikas Kendra की ओर से आयोजित इस शिविर में आपका बहुत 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 हार्दिक अभिनंदन है।
ভারত এবং ভারতের বাইরে থেকে যেই মেম্বার্সরা এখানে এসছেন, তো ওনাদের অ্যাক্টিভিটিসের মধ্যে promotional activities on international integrations, traditional performance, indigenous arts and crafts expo and artisan demonstrations, cultural workshops, discussion on various social issues, tourist point exposure. তো এখানে মোদ্দা কথা হচ্ছে কি, নিজেদের স্টেটকে অন্যদের স্টেটের সাথে পরিচয় করানো, আমাদের ত্রিপুরাকে ভারতের বাইরে এবং ভারতের বিভিন্ন স্টেটে এক্সপ্লোর করা, এই হচ্ছে আমাদের যুবা বিকাশ কেন্দ্রের যে মূল উদ্দেশ্য। আর পাশাপাশি মেলাও থাকছে, তো আপনারা মেলা এবং কালচারাল প্রোগ্রামগুলো অনুভব করতে পারবেন।
ধন্যবাদ। আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছেন। ওয়েস্ট বেঙ্গল के लोग रविंद्रनाथ टैगोर जी का याद लेके आए हैं और वो शांति निकेतन से हमारे जनजाति समुदाय के एक कल्चर लेके यहाँ आए हैं। मैं आप सबका धन्यवाद करता हूँ इस कार्यक्रम में। और इसी समापन से हम अगले वर्ष के कार्यक्रम के लिए एक लक्ष्य लेके चलेंगे, ताकि अगले वर्ष जो छूट गए हैं प्रदेश उनको भी हम tripura दर्शन, tripura टूरिज्म दर्शन, tripura के सांस्कृतिक दर्शन और tripura के जो विकास है उसके दर्शन कराने के लिए यहाँ बुला सके और बहुत कम खर्चे में इस प्रकार के कार्यक्रम को आयोजित करके एक दृष्टांतमूलक एक मॉडल कार्यक्रम हम बना सके, ऐसा हम प्रयास करेंगे। सर आपको मालूम है हम करते रहते हैं और आगे भी करते रहेंगे। आपका आशीर्वाद, आपका स्नेह, आपका प्यार हमें जब तक मिलता रहेगा सर, हम तब तक इस प्रकार के कार्यक्रम करते रहेंगे। बाकी और ज़्यादा ना बोलते हुए मैं आप सबको प्रणाम करते हुए मैं अपने वाणी को विराम देता हूँ। जय हिंद, जय भारत, जय जगत।
समा आपने tripura में देखा, वो मैं वादा करता हूँ आपने कहीं नहीं देखा।
আচ্ছা, একটু আগে খেলাম আমরা চা,
হ্যাঁ,
जिस तरह के आपने आज जोश देखा, जिस
আর এখন খাইতেছি পকোড়া।
পকোড়া পকোড়া না
तरह से
তো চা প্রথম কথা হলো চাটা খাই কেমন লাগছে খুব?
খাইছি না আমি। চাটা মানে অস্বাভাবিক, মানে আমি আজকা জীবনে প্রথম খাইছি এই চাটা, ঠিক আছে? মানে চার মধ্যে একটা জিনিস দিছে, যদিও আমি দিদির জিজ্ঞাসি চাটা খাওয়ানোর পরে
करते हैं
আচ্ছা, দিদিতে জিজ্ঞাসা করি কিতা দিয়েছে চার মধ্যে, সেরা
যে চাটা চার মধ্যে দিছে। আমি প্রথমে আইডিয়া
और जब
লাগছে চাটা।
করছিলাম, কিন্তু আমার
युवा इतना अच्छा
হ্যাঁ ঠিক আছে না আইডিয়াটা?
আইডিয়াটা ঠিক হইছে। হ্যাঁ, ঠিক হইছে।
আচ্ছা, তোমার আইডিয়াটা যেটা এটা জিজ্ঞাসা করি।
बहुत फख्र होता है।
এটা জিজ্ঞাসা করো।
হ্যাঁ,
হ্যাঁ।
रिंकू जी, राखी बहन जी, ब्रजेश जी, आप लोग इसी तरह से काम करते रहें, हम सब आपके साथ हैं।
আর এখন একটা পকোড়া খাও কেমন লাগে দেখি। পকোড়া কিরকম? বাম্পার না?
जब हमारे प्रधानमंत्री साहब हमारे साथ हमें किस बात का गम है।
আমি খাইছি না, আমি খাইলো, ভালো আছে।
आपको वादा करता हूँ, जब मैं इजिप्ट गया सर, तो वहां पर हमने केवल अपने भारतीय पोशाक में था और मैंने तिरंगा लगाया।
জাল পকোড়া। তো দিদি থেকে জিজ্ঞাসা করি যে চাটার মধ্যে কি দিছে।
आपको बिलीव मैं सर दिलाऊं कि सारे पंडाल
দিদি, তুমি চার মধ্যে কিটা দিছ?
চার মেরে পায়েস পাতা দিছে।
छोड़कर हमारे पास ये भारत से कोई आया है उनके साथ तस्वीर लेंगे, भारत से कोई आया है उनके साथ तस्वीर लेंगे।
পায়েস পাতা। তার লেগে তো টেস্ট হয়েছে না? বাহ, সেরা সেরা,
भारत की स्थिति बदल चुकी है, हो गए हैं और ये युवाओं के चलते हो रहा है।
খুব টেস্ট হয়েছে। তোমরা যদি এই মেলাতে আয়ো, 7 দিন মেলা আছে, তোমরা এই দোকানটাতে চা খাইতে পারো, ঠিক আছে?
অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো। উপস্থিত রয়েছেন শ্রী উদয় শঙ্কর সিংজি, উপস্থিত রয়েছেন Subrata Chakraborty, vice chairman, state level advisory committee ICA, উপস্থিত রয়েছেন তপন লোধ মহোদয়, অ্যাডভাইজারি যুব বিকাশ কেন্দ্রের, উপস্থিত রয়েছেন দেবাশিস মজুমদার, প্রেসিডেন্ট যুব বিকাশ কেন্দ্র, উপস্থিত মহেন্দ্র পান্ডেজি সহ এখানে যারা উপস্থিত রয়েছেন पूरे देश भर से जो भी अलग अलग प्रदेश से आए हुए युवा सबको मैं स्वागत करता हूं और सबको बधाई देता हूं जो इतना ही सुंदर कार्यक्रम में सब लोगों ने भाग लिया है।
जितना पार्टिसिपेंट्स यहाँ है, खास करके जो यूथ करीब करीब 24 राज्य से यहाँ पर आए हैं और मेरा मीडिया बंधु सबको यहाँ उपस्थित होने के लिए मैं धन्यवाद देना चाहता हूँ और welcome, स्वागत करना चाहता हूँ।
सबसे पहले tripura के पूरे टीम के ओर से सर आपको मैं आपके चरणों में नमन करते हुए आपको धन्यवाद करता हूं। सर आपके मार्गदर्शन ना होता तो शायद ये कार्यक्रम इस साल इस जगह खड़े नहीं होते। मैं आपको दिल के गहराई से धन्यवाद करता हूँ।
दीपक भाई उनमें से एक है, पैदल सर पूरे कश्मीर से कन्याकुमारी तक पहुंच गए। इसीलिए मैं चाहूंगा सर, हमारे पारंपरिक दिशा से उन्हें आप ये करें। ये वर्ल्ड रिकॉर्ड में भी आ गया है सर। सर, ऐसे ऐसे दोस्त, ऐसे भाई, ऐसे छोटे भाई मिल जाते हैं, इसीलिए काम करने का जज्बा भी और ज्यादा बढ़ जाता है।
Yuva Vikash Kendra presents Heritage Festival 2024-এ আপনারা আসতে পারেন। আপনাদের সাদর আমন্ত্রণ রইল। 21 তারিখ থেকে শুরু করে 27 তারিখ অবধি এই প্রোগ্রাম থাকবে। এই প্রোগ্রামের মেন যে অনুষ্ঠান, এটা সন্ধ্যার পর, মানে মেলা এবং কালচারাল প্রোগ্রাম দুটোই আপনারা উপভোগ করতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আজকে থেকেই Yuva Vikash Kendra presents Heritage Festival 2024-এ।